কম্পাসের বাবা এবার কম্পাসের সঙ্গে চৌধুরী বাড়িতে ফিরে বিহান সহ সকলের সামনেই বিহানের বাবা অখিলেশ চৌধুরীর আসল মুখোশটা সকলের সামনে খুলে দেয়। এই ফুল episode টি পেতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিহানের সামনে এবার আসতে চলেছে তার বাবার আসল উদ্দেশ্য। কম্পাস এবার সকল প্রকার প্রমাণের সঙ্গে বিহানের বাবা অখিলেশ চৌধুরীর আসল মুখোশটা খুলে দিচ্ছে। বিহানও জানতে পেরে যাচ্ছে যে তার বাবা কম্পাসের বাবার থেকে একটা ফর্মুলা নেওয়ার জন্য তাকে এত বছর আটকে রেখেছিল। তার বাবার আসল মুখোশটা তার সামনে আসার পরেই বিহান তার বাবাকে পুলিশে ধরিয়ে দেয়। কম্পাস তার বাবাকে ওই গুন্ডাদের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসার সময় কম্পাস এবং তার বাবা একে অপরের দিকে তাকিয়ে অঝরে কাঁদতে থাকে। এরপরে কম্পাস তার বাবাকে বাবা বলে ডাক দিয়ে জড়িয়ে ধরে। আর এই সবটা গাছের আড়ালে দাঁড়িয়ে থাকা বিহান দেখে মনে মনে বলতে থাকে, কম্পাসের বৃদ্ধ লোকটাকে জড়িয়ে ধরলো কেন? আর কম্পাসের সঙ্গে বৃদ্ধ লোকটার কী বা সম্পর্ক? আমাকে সবটা জানতে হবে। এদিকে গুন্ডাগুলোর মধ্যে একজন গুন্ডা যখনই কম্পাসের মাথায় আঘাত করতে যাবে ঠিক তখনই সেখানে বিহান চলে আসে আর ওই লাঠিটা গুন্ডাদের হাত থেকে কেড়ে নিয়ে তাদের সঙ্গে ফাইট করতে থাকে। বিহানকে দেখে বিহানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কম্পাস আর মনে মনে বলতে থাকে, বিহান স্যার আমাকে বাঁচাতে এখানে এসেছে। আজ আমি সব সত্যিটা আপনাকে বলবো বিহান স্যার, আজ সব সত্যিটা আপনি জানতে পারবেন। এই কথাগুলো ভেবে এক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে কম্পাস। এদিকে বিহান গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই করতে থাকে। গুন্ডাগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। গুন্ডাগুলো চলে গেলে বিহান কম্পাস এবং তার বাবার সামনে দাঁড়িয়ে কম্পাসকে প্রশ্ন করে, এই বৃদ্ধ লোকটি কে আর ওনাকে তুমি এভাবে জড়িয়ে ধরেছিলে কেন? আমাকে সব সত্যিটা বলো। কম্পাস তার বাবাকে দেখিয়ে বলে, বিহান স্যার, ইনি হচ্ছে আমার বাবা, অনেক বড় নিউরোসায়েন্টিস্ট, আর এনাকে এত বছর ধরে আটকে রাখা হয়েছিল। আর বাদ বাকি সব সত্যিটা বাড়িতে ফিরে আপনাকে বলবো। আপনার অনেক সত্যি জানার রয়েছে আর সব প্রমাণ রয়েছে, যা দেখলে এবং শুনলে আমার প্রতি আপনার যে ভুল ধারণা ছিল তা সবটা ভেঙে যাবে। কম্পাসের কথাগুলো শুনে বিহান অবাক হয়ে যায়। অন্যদিকে সিসিটিভি ফুটেজে বিহানের মা সবটা দেখে মনে মনে বলতে থাকে, আজ বিহান তার বাবার আসল সত্যিটা দেখতে পাবে। এরপর আমরা দেখতে পাই বিহান তার গাড়িতে করে কম্পাস তার বাবা এবং মেঘবালাকে নিয়ে চৌধুরী বাড়িতে আসে। বিহান কম্পাসের বাবাকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢুকলে তখনই বিহানের বাবা নিচে নেমে আসে আর কম্পাসের বাবাকে দেখে মনে মনে বলতে থাকে, এ কি, এটা কি হলো? কম্পাস কিভাবে তার বাবাকে উদ্ধার করলো? এখন তো আমি বিপদে পড়ে যাব। এই কথাগুলো ভেবে খুব ভয় পেয়ে যায়। এদিকে কম্পাস তার বাবাকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢোকার পরপরই তার বাবা বিহানের বাবা অখিলেশ চৌধুরীকে দেখা মাত্রই চমকে ওঠে আর ছুটে গিয়ে বিহানের বাবার কলার ধরে বলতে থাকে, আমার থেকে আমার ফর্মুলাগুলো নেওয়ার জন্য আমাকে এতদিন ধরে আটকে রেখেছিস, আমার উপর অনেক অত্যাচার করেছিস, দেখ এখন আমি বাইরে বেরিয়ে এসেছি, আমার মেয়ে আমাকে উদ্ধার করেছে, তুই আর কোনোদিনও সেই ফর্মুলাটা পাবি না। অখিলেশ চৌধুরীও বলে ওঠে, তোর মেয়ে তোকে বাঁচানোর পাশাপাশি ওই ফর্মুলাটাও আমাকে দিয়ে দিয়েছে, এখন তোকে আমার কোনোই দরকার নেই। বিহান তো তার বাবার সব কথা শুনে আর সব কিছু দেখে তো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, তাহলে কি সব কিছুর পেছনে আমার বাবা ছিল?
আমার বাবা একজন খারাপ মানুষ। এই কথাগুলো ভেবে বিহান একদম আপসেট হয়ে পড়ে। অন্যদিকে কম্পাস অখিলেশ চৌধুরীর কথা শুনে জোরে জোরে হেসে ওঠে আর হাসতে হাসতে বলে ওঠে, যত চেষ্টাই করুন না কেন আমার থেকে আপনি আসল ফর্মুলাটা কোনোদিনই পাবেন না। আমার ফর্মুলাটা আমার কাছেই আছে। আপনাদেরকে যে ফর্মুলাটা দেওয়া হয়েছে সেটা নকল ফর্মুলা। এত সহজ আমার বাবার কষ্টে করা রিসার্চ আমি কিছুতেই আপনার হাতে তুলে দেবো না। কম্পাসের কথা শুনে অখিলেশ চৌধুরী তো প্রচণ্ড চমকে ওঠে। হ্যাঁ বন্ধু, আমরা কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে ঠিক এমনটাই দেখতে চলেছি। কম্পাস ধারাবাহিকের পরবর্তী সকল পর্বের আপডেট সকলের আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।